জি,
আমরা প্রশ্নের আগে সবাই ফার্স্ট, এই জন্য আমরা
আজকে আলোচনা করব শাস্তি কত প্রকার, দণ্ড কত প্রকার।
দণ্ড
আমি আপনাদেরকে প্রথম প্রশ্ন করছি কারাদণ্ড। কারাদণ্ড কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার।
যদি আপনার প্রশ্ন আসে কারাবাদ, দণ্ড কত প্রকার?
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার।
তাহলে আমরা প্রথমে দণ্ড নিয়ে আলোচনা করব, পরে আমরা কারাদণ্ড এই কারাদণ্ড নিয়ে আলোচনা করব।
কারাদণ্ড
তেপ্পান্ন ধারা মোতাবেক দণ্ডবিধির দণ্ড হচ্ছে পাঁচ প্রকার।
পাঁচ প্রকার।
আমরা যদি এক নম্বরে দেখি মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। দুই নম্বর হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড। তিন নম্বর হচ্ছে কারাদণ্ড। চার নম্বর হচ্ছে সম্পত্তি বাজেয়াপ্তি, সম্পত্তি বাজেয়াপ্তি। পাঁচ নম্বর হচ্ছে অর্থদণ্ড।
অর্থদণ্ড।
এখন এটা রিটেন আর এমসিকিউ না, প্রশ্ন আসতে পারে যে মৃত্যুদণ্ড কয়টি ধারায় আছে দণ্ডবিধি আলোচনা করুন রিটেনের জন্য। দশটি ধারায় আছে। এই দশটা ধারা কি করতে হবে আপনাদের?
মুখস্থ রাখতে হবে।
মুখস্থ রাখতে হবে। যাবজ্জীবন কারাদণ্ড কয়টি ধারায় আছে?
একটি ধারায়
একটি।
পঞ্চান্ন
কি
যাবজ্জীবন না, অনেকগুলো, পঞ্চান্নটি
পঞ্চান্নটি ধারার মধ্যে যাবতীয়
পঞ্চান্নটি ধারায় আছে যাবজ্জীবন কারাদণ্ড।
ধারা, মোট পঞ্চান্নটি,
এটা এমসিকিউ আসতে পারে যে মৃত্যুদণ্ড কয়টি ধারায় আছে দণ্ডবিধিতে? দশটি ধারায় আছে। যাবজ্জীবন কারাদণ্ড কয়টি ধারায় আছে?
পঞ্চান্ন।
পঞ্চান্নটি,
পঞ্চান্নটি ধারায় আছে। কারাদণ্ড কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। তা হচ্ছে কি কি একটু বলেন তো?
সশ্রম, বিনাশ্রম।
সশ্রম।
বিনাশ্রম।
দুই নম্বর হচ্ছে কি বিনাশ্রম।
বিনাশ্রম।
হ্যাঁ, এটা হচ্ছে কারাদণ্ড। প্রশ্ন আপনাকে হুট করে দিতে পারে দণ্ড কত প্রকার, সেটা দিবে না, আপনাকে দিতেও পারে, আবার দিতে পারে যে কারাদণ্ড কত প্রকার। তখন আপনি যদি পাঁচ প্রকার লেখেন তাহলে কি হবে? হবে না। ইতিপূর্বে মনে হয় কোন জুডিশিয়ারি নাহলে অ্যাডভোকেটশিপে আসছিল যে কারাদণ্ড কত প্রকার, দণ্ড কত প্রকার, এটা তো প্লেন প্রশ্ন। ঠাস করে কি বলে দেবে কারাদণ্ড। কেউ যদি মানে ওভার স্পিড বলে না, কনফিডেন্স, হ্যাঁ, পড়তে গিয়ে যদি ওভার স্পিডে পড়েন তাহলে কি হবে? আপনি যদি পাঁচ প্রকার দেন আপনার কিন্তু ভুল হবে।
পাঁচ প্রকার দিল।
এরপরে সম্পত্তি বাজেয়াপ্তি সম্পর্কে কয়টি ধারায় বলছে?
তিনটে।
তিনটি। তা হচ্ছে একশো ছাব্বিশ, একশো সাতাইশ আর একশো
উনসত্তর,
উনসত্তর।
একশো উনসত্তর। এই তিনটি ধারায় সম্পত্তি বাজেয়াপ্তি। আর অর্থদণ্ড কয়টি ধারায়?
এগারোটি।
এগারোটি ধারায়। এইভাবে আমি যেরকম মুখস্থ রেখে বোর্ডে লিখছি, আপনারাও কি ওইভাবে মুখস্থ রাখবেন। এ হচ্ছে কারাদণ্ড নিয়ে আমাদের দণ্ড প্লাস কারাদণ্ড নিয়ে আলোচনা। এগুলো তো না বোঝার কিছু না, মুখস্থ করতে হবে।
কারাদণ্ড আসলে স্যার আমরা দুইটা দিব।
কারাদণ্ডের থেকে দুইটা প্রশ্ন আছে।
দুই প্রকার।
হ্যাঁ,
এখন আছে স্তর কারাদণ্ড।
আর মৃত্যুদণ্ড।
কারাদণ্ড কত প্রকার আর দণ্ড কত প্রকার, এই আসলে এগুলো থেকে আসবে।
দণ্ড দণ্ড কত প্রকার? পাঁচ প্রকার। কারাদণ্ড, আচ্ছা, সশ্রম কারাদণ্ড আর বিনাশ্রম কারাদণ্ড, স্যার এটা কি বুঝান?
সশ্রম খাটাই।
সশ্রম মানে কাজ করে ফেলে।
কারাদণ্ডে কাজ করায়।